পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নদীর পানি কেবলমাত্র রাজনীতি না, এটা কূটনীতি ও অর্থনীতি। তিনি আজ ফেনীর পরশুরামে নিজ কালিকাপুর মুহুরী বাঁধের ভাঙা অংশ পরিদর্শন শেষে একথা বলেন। তিনি বলেন, প্রতি বছরই বন্যায় আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আসছে। দুদেশেরই আর কিছু না হোক মানবিক কারণে পানি ব্যবস্থাপনা ও দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে এক জায়গায় বসতে হবে। এর সময় পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল হাসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সরকারি পর্যায়ে যদি কোনো নীরবতা থেকে থাকতো, যদি কোনো নিষ্ক্রিয়তা থেকে থাকতো, সেই দিনটা শেষ হয়ে গেছে। তবে একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে নদীর পানি কেবলমাত্র রাজনীতি না, এটা কূটনীতিও, এটা অর্থনীতিও। হ্যাঁ, কাজে আমরা আমাদের মানুষের কথা, আমাদের মানুষের দুর্ভোগ, আমাদের মানুষের প্রত্যাশা, তাদের চাহিদা অনুযায়ী জানি উজানের দেশগুলোর সাথে কথা বলতে পারি।